আশা করি সবাই ভালো আছেন। My YouTube channel B D মুরগি পালনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করছি। আজ আপনাদের সাথে আলোচনা করব কালার বার্ড মুরগি নিয়ে। কালার বার্ড মুরগি কতদিন বয়সে ডিম দিয়ে থাকে, কালার বার্ড মুরগি লাভবান কিনা, এই সকল দিকগুলোই আপনাদের সাথে তুলে ধরব। কালার বার্ড মুরগি অনেকের কাছে একটি অপরিচিত একটি নাম, কিন্তু এই মুরগি পালন যেমন সহজ তেমনই লাভজনক। আর এর স্বাদ অনেকটা দেশি মুরগির মতো হয়, তাই দিন দিন এর চাহিদা বৃদ্ধি পাচ্ছে। ফলে অনেক খামারি ভাইরা কালার বার্ড মুরগি পালনের প্রতি আগ্রহী হচ্ছেন, কিন্তু ইচ্ছে সত্ত্বেও প্রয়োজনীয় জ্ঞানের অভাবে অনেকেই সাহস করতে পারছেন না। আজকের ভিডিওটি তাদের জন্য যারা আর কি কালার বার্ড মুরগি পালন করতে চাচ্ছেন এবং খামার প্রথমত শুরু করতে চাচ্ছেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। প্রথমত এই জাতের মুরগির বৈশিষ্ট্য আমাদের দেশি মুরগির মতোই, ফলে আমাদের দেশের আবহাওয়ায় পালনে অধিক উপযোগী। দ্বিতীয়, এই মুরগির মৃত্যুহার অনেকই কম, বাচ্চা এক থেকে দুই পার্সেন্ট বাচ্চা মারা যেতে পারে। তবে দিন দিন এর চাহিদা বেশি হওয়ার কারণ এই মুরগিতে অনেক লাভবান হওয়া যায়, এর জন্যই অনেকেই এই মুরগি পালন করতে ইচ্ছুক। কালার বার্ড মুরগির রোগ প্রতিরোধক ক্ষমতা বেশি, তুলনামূলক ওষুধ কম লাগে, অন্যান্য মুরগির তুলনায় অধিক তাপ সহনশীল, ফলে হিট স্ট্রোক এগুলো হয় না। অল্প জায়গায় অধিক কালার বার্ড মুরগি পালন করতে পারবেন। কালার বার্ড মুরগি পাঁচ থেকে ছয় মাস বয়সে ডিম দিয়ে থাকে। তবে আপনার যত্নের উপর ডিপেন্ড করবে আপনার ডিম। যদি আপনি খাবার এবং পুষ্টিমান খাবার দিয়ে থাকেন আপনার কালার বার্ড মুরগিকে, তাহলে অবশ্যই পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়সেই কালার বার্ড মুরগি ডিম দেওয়ার উপযুক্ত বয়স।